মেয়েরে নিতে চাইছিল, মেয়ের জায়গায় মারে নিছে।
চেহারার মিল থেকেই ঘটে গেল এক বিভীষিকাময় অপরাধ। মেয়ে ভেবে মাকে তুলে নিয়ে ধর্ষণ, এমন লোমহর্ষক অভিযোগে থমকে গেছে পুরো ময়মনসিংহের ত্রিশাল। সোমবার রাতে ত্রিশাল থানায় মামলা করেছেন ওই গৃহবধূ। তবে ঘটনা ঘটেছিল গত আঠারো অক্টোবর ভোরে। অভিযুক্ত ব্যক্তি আকমল হোসেন স্থানীয় একটি কোম্পানির কর্মচারী এবং এলাকায় এক প্রভাবশালী পরিবারের সদস্য। এজাহারে বলা হয়, সেদিন ভোরে প্রকৃতির ডাকে সাড়া দিতে ঘর থেকে বেরিয়েছিলেন ওই নারী। টয়লেট থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই পেছন থেকে মুখ চেপে ধরে তাকে তুলে নেয় আকমল এবং বাড়ি থেকে প্রায় একশো গজ দূরের ধান খেতে নিয়ে যায়। সেখানে ঘটে নৃশংস ধর্ষণ। চিৎকার শুনে স্বামী ও প্রতিবেশীরা এগিয়ে এলে আকমল পালিয়ে যায় অন্ধকারে। ভিকটিমের পরিবারের দাবি আরও চাঞ্চল্যকর। কয়েক মাস ধরে আকমল আসলে ওই গৃহবধূর মেয়েকে উত্ত্যক্ত করছিলেন, যে স্থানীয় একটি মাদ্রাসায় সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত এবং দেখতে অনেকটা মায়ের মতো। ঘটনার রাতে মেয়ের ওড়না পরে টয়লেটে গিয়েছিলেন মা, আর সেই ওড়না দেখেই মুখ চেপে মেয়ে ভেবে মাকে তুলে নেয় ধর্ষক। এ ঘটনার পর ভয়ভীতি ও হুমকির মুখে পরিবারটি প্রথমে মামলা করতে পারেনি। অবশেষে সাহস করে থানায় অভিযোগ দায়ের করলে মামলা নেয় পুলিশ। ত্রিশাল থানার ওসি মনসুর আহমদ জানিয়েছেন, অভিযুক্ত আকমল হোসেন পলাতক, তাকে ধরতে অভিযান চলছে। মঙ্গলবার ভুক্তভোগী নারীর স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন হয়েছে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
চেহারার মিল ভয়াবহ অপরাধে টেনে নিল এক নিরপরাধ নারীকে। ত্রিশালের এই ঘটনা যেন পুরো সমাজের বিবেক নাড়া দেয়। মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.